বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব মিজানুর রহমান আজহারির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এর পিছনে একটু কারণ রয়েছে। আমরা যদি mizanur rahman azhari লিখে সার্চ করি তো অনেক ইউটিউব চ্যানেল আমাদের সামনে চলে আসবে, কিন্তু তার মধ্যে কোন চ্যানেলটি মিজানুর রহমান আজহারির সেই চ্যানেলটি খুঁজে পাওয়াটা একটু টাফ। তো আপনারা যদি mizanur rahman azhari লিখে সার্চ করেন দেখবেন এই লোগোটা দেখবেন, এই লোগোটা দেখে এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে তার অফিসিয়াল চ্যানেল। এটা যদি আপনি সার্চ করেন, এখানে যদি লেখেন mizanur rahman azhari, mizanur rahman azhari যদি লেখেন তো লিখলে হয়তো টপ থ্রি বা ফোরে চলে আসবে, টপ থ্রিতে আসছে এখানে। তো এটাই আসলে ওর অফিসিয়াল চ্যানেল। তো এখানে তেমন কিছু নেই, আমরা দেখব চ্যানেলটি শুধুমাত্র একটি ভিডিও আপলোড করছে মাত্র দুই দিন হয়, সেখানে zero point five million subscriber, total views আসছে নয় লক্ষ এগারো হাজার এখানে হিসাব দেখাচ্ছে, কিন্তু আরো বেশি আসছে। এখানে একদিন পর পর আপডেট নেয়, এটা একদিনের হিসাব নয় লক্ষ এগারো হাজার। তো আমরা যদি ভিডিওতে দেখি, ভিডিওতে ভিউ আসছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, অর্থাৎ এগারো লাখ। প্লে লিস্ট এখনো তৈরি করে নাই, চ্যানেলও নাই, ডিসক্রিপশনও নাই। তো এখানে শুধুমাত্র একটি ভিডিও আপলোড করার ফলে একদিনে ভিউ আসছে প্রায় one point one million. So আমরা বলতে পারি অবশ্যই একজন ফেমাস তিনি, যে কারণে একদিনে একটি এক চ্যানেলে zero point five million subscriber. তো এটা যদি আমরা গুগলে দেখি তো হাই হাইয়েস্ট ভিউজ আসছে nine million something, average views আসছে সাত এক লক্ষ সাতাশ হাজার, এভারেজ সাবস্ক্রাইবার হচ্ছে তিন লক্ষ সতেরো হাজার সামথিং। লাস্ট সেভেন ডেজ দশটি ভিডিও আসছে আজহারের টাইটেলে। তো সার্চ র্যাঙ্কিংয়ে অনেক ভালো পজিশনে সিক্সটি ফোর। তো এক কথায় আমরা বলতে পারি আজহারির চ্যানেলটি একটি ফেমাস চ্যানেল।
আপনারা ভিজিট করতে পারেন। আমরা দেখি ভিডিওটি কি বলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। mizanur rahman azhari নামের আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। শারঈ দৃষ্টিকোণ থেকে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নোত্তর পেতে, কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা পেতে, কালামুল্লাহ মাজিদের তাফসীর, হাদিসে নববীর উপর দার্স এবং প্রফেটিক সিরার উপর অ্যানালিটিক্যাল আলোচনা পেতে আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন আপনারা ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। পাশাপাশি আপনাদের যে কোনো ধরনের সুচিন্তিত পরামর্শ আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বোঝার, জানার এবং মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।